আমাদের দেশে অনেকে আল্লাহর ওলি দাবি করে, আবার বান্ডিলও মহব্বত করে, আছে না? বিল্ডিং উপর বিল্ডিং বানায়, টাকার উপর টাকার পাহাড় করে, আবার ওলিউল্লাহ দাবি করে, হবে না। আল্লাহর ওলি হলে এদের অন্তর থেকে আমার আল্লাহ দুনিয়ার মায়াকে উঠাই নেয়, আখেরাতের মায়াকে ঢুকাই দেয়। এরা দুনিয়ার প্রেমিক হয় না, এরা আখেরাতের প্রস্তুতি নেয়। সব সময় ভালো কাজ থেকে উদ্যোগী হওয়া, খারাপ কাজ থেকে দূরে সরা, শুধু নিজে না, আমার আল্লাহ বলে, তা'মুরুনা বিল মারুফ, তোমরা অপরকে ওই ভালো কাজে আদেশও দিতে হবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে নিষেধ করা তোমাদের জিম্মাদারি, দায়িত্ব। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেকে আল্লাহর ওলি দাবি করে, আবার বান্ডিলও মহব্বত করে, আছে না? বিল্ডিং উপর বিল্ডিং বানায়, টাকার উপর টাকার পাহাড় করে, আবার ওলিউল্লাহ দাবি করে, হবে না। আল্লাহর ওলি হলে এদের অন্তর থেকে আমার আল্লাহ দুনিয়ার মায়াকে উঠাই নেয়, আখেরাতের মায়াকে ঢুকাই দেয়। এরা দুনিয়ার প্রেমিক হয় না, এরা আখেরাতের প্রস্তুতি নেয়। দুনিয়া তাদের জন্য তিতা হয়ে থাকে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এগুলো হচ্ছে আমাদের মাপকাঠি, এগুলো আমাদের যাচাই করা দরকার এগুলা দিয়ে। আসুন তাহলে ইমাম হুসেনকে, যিনি আল্লাহর কাছে দোয়া করতেছেন কিসের জন্য? যাতে আখেরাতের মহব্বত ওনার অন্তরে জেগে ওঠে এবং সবসময় ওনার চোখের সামনে আখেরাতই দেখে। আখেরাতকে লোক যখন সামনে রাখবে, উনি বলতেছেন, আমি যাতে হাসনাত কাজে, ভালো কাজে সবসময় ওদিকে মগ্ন থাকি এবং সাইয়্যাত কাজ, গুনাহের কাজ থেকে আমি যাতে দূরে থাকি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটাও আমাদের দরকার আছে কি না? সব সময় ভালো কাজ থেকে উদ্যোগী হওয়া, খারাপ কাজ থেকে দূরে সরা, শুধু নিজে না, আমার আল্লাহ বলে, তা'মুরুনা বিল মারুফ, তোমরা অপরকে ওই ভালো কাজে আদেশও দিতে হবে। ওয়া তানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে নিষেধ করা তোমাদের জিম্মাদারি, দায়িত্ব। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে ইমাম হুসাইনের উনি কেমন ছিলেন, উনি দোয়ার মাধ্যমে আমরা বুঝে গেছি। কথা বলুন ঠিক কি না?